পরশুদিন, পরশুদিন মানে উনিশ তারিখ রাত্রে, উনিশ তারিখ রাত্রে, কারণ আপনারা জানলে সুখী হবেন, খুশি হবেন, আমি যখন মক্কায় ছিলাম তখনই কিন্তু আমি চিঠি পেয়েছি যে বিশ তারিখে এমপি হিসাবে আমাকে প্রশিক্ষণ নিতে হবে। সেটা ছিল দশ তারিখ, দশই ডিসেম্বর। কিন্তু আমি কাউকে বলি নাই। আমি আমার সাথে দুজন সফর সঙ্গী ছিল মক্কা মদিনায়, ওনাদেরকেও আমি বলি নাই, আমার পরিবারকে বলি নাই, নেতৃবৃন্দকে বলি নাই। কারণ বারবার এই কথাগুলি যখনই হয় যে আমার মনোনয়নটা কনফার্ম হয়, তখনই যারা প্রতিপক্ষ ওনারা ভীষণ তদবির শুরু করেন। যদিও রামগতির প্রেক্ষাপটে ওনারা কোনো মনোনয়ন পাওয়ার কোনো রকম অধিকার ওনাদের নাই। ওনাদের একজন নেতাকর্মীর বিরুদ্ধে একটা জিডিএনটিও হয় নাই, একটা সিঙ্গেল জিডিএনটি নেই, মামলা তো দূরের কথা। এবং ওনাদের ঢাকার যারা নেতা ওনাদেরও কোনো একটা জিডিএনটি নেই। কিন্তু তারপরও যেহেতু জাতীয় রাজনীতিতে ওনারা জোটের যুগপৎ আন্দোলনের শরিক, বিশেষ করে গণতন্ত্র মঞ্চ, যেখানে মাহমুদুর রহমান মান্না সাহেব নেতৃত্ব করেন, জুনায়েদ সাকি নেতৃত্ব করেন, হাসনাত আব্দুল কাইয়ুম নেতৃত্ব করেন, নুরুল হক নূর নেতৃত্ব করেন, সাইফুল হক নেতৃত্ব করেন, ওনারা ন্যাশনাল পলিটিক্সে বড় স্ট্রাইকার, বড় খেলোয়াড়। স্বাভাবিক কারণে আমাদের এখানকার যিনি নেতা জনাব আসম আব্দুর রব সাহেব, উনিও এখানকার মেম্বার ছিলেন, উনিও জোটের অংশীদার ছিলেন। যখনই কথা হয় সবাইকে নিয়ে কথা হয়। স্বাভাবিক কারণে এটা একটা বড় সমস্যা হয়ে গিয়েছিল জাতীয় রাজনীতির জন্য সিদ্ধান্ত দেওয়া, যার জন্য আপনারা দেখেছেন এতগুলি সিট নমিনেশন দেওয়ার পরও জোটকে কিন্তু আমরা এখনো আনুষ্ঠানিকভাবে বলতে পারে নাই। ওনাদেরকে বলে দিয়েছে কাকে কাকে দেওয়া হবে, কিন্তু আনুষ্ঠানিকভাবে বলতে পারে নাই। সেই কারণে আমি দশ তারিখে চিঠি পাওয়ার পরও আমি কিন্তু এই জিনিসটা কাউকে জানি নাই।